যাদের অক্লান্ত পরিশ্রমে আজকের এই অনুষ্ঠান সার্থক হয়েছে, সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমি তিনটি কথা বলে আমার বক্তব্য শেষ করবো, আর শুধু দোয়া চাইবো। এক নম্বর হলো, যারা এখানে ইফতার খেতে এসেছেন, আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ, ঋণী। আমাদের মতো লোকদের দাওয়াত কবুল করে এই শত শত মাদ্রাসার ছেলেরা, কোরআনের পাখিরা, হাফেজরা যারা এসে আমাদেরকে সম্মানিত করেছেন, আমাদের এই অনুষ্ঠানকে আলোকিত করেছেন, যাদের জন্য আজকের আয়োজন, আমাদের এই ছোট্ট শিশুরা যারা আস না আসলে আমাদের অনুষ্ঠানটি সঠিক হতো না, আমি তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। যে সকল ময় মুরব্বীরা অনেক কষ্ট করে বিএনপি করেন দীর্ঘদিন যাবৎ, আমাদের দাওয়াত কবুল করে ময়দানে উপস্থিত হয়েছেন, আমি তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। যে সকল তরুণ যুবক ভাইরা আজকের এই ইফতার মাহফিলে উপস্থিত থেকে আমাদের এই ছাব্বিশে স্বাধীনতার স্বাধীনতার মাসে আমাদের নেতা এই বাংলাদেশের মানচিত্র পতাকার রূপকার শহীদ জিয়াউর রহমানের দোয়া করা বেহেশতের জন্য দোয়া করার জন্য যারা উপস্থিত হয়েছেন, আরাফাত রহমান কোকন আল্লাহ যেন বেহেশত নসিব করেন এই দোয়া করার জন্য যারা উপস্থিত হয়েছেন, এবং আমাদের প্রিয় নেত্রী, বাংলাদেশের মানুষের মা, মাটি মানুষের নেত্রী আমাদের মা বেগম খালেদা জিয়া চিকিৎসাধীন অবস্থায় লন্ডনে চিকিৎসাধীন আছেন, তার রোগ মুক্তি কামনায় আপনারা যারা উপস্থিত হয়েছেন, এবং আমাদের প্রিয় নেতা আগামী বাংলাদেশের নেতৃত্ব জনাব তারেক রহমানের সুস্থতা এবং নেক হায়াতের জন্য যারা আজকের এই ময়দানে উপস্থিত হয়েছেন, তাদেরকে আমি আমার দলের পক্ষ থেকে কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই। আমি শুধু মনে করিয়ে দিতে চাই, আমরা যারা রাজনীতি করি আমরা মানুষের জনগণের সেবক। একটি পরিবর্তন হয়েছে পাঁচই আগস্ট, সেই পরিবর্তনটা হয়েছে জুলুমের বিরুদ্ধে নিরীহর প্রতিবাদ। একটি প্রতিবাদ হয়েছে, একটি অন্যায় হয়েছে, পনেরো বছর মানুষ কথা বলতে পারে নাই, মানুষ একদিন কথা বলেছে পাঁচই আগস্ট দুপুরের ভাত খাবার বাদ দিয়ে হেলিকপ্টারে চড়তে হয়েছে। কাজে আমাদের মনে রাখতে হবে, আমরা যারা রাজনীতি করি আমাদের আচরণ, কথাবার্তা, আমাদের চলাফেরায় অনেক শালীনতা থাকতে হবে। মানুষ যেন আমাদেরকে দেখে বলে যে এই ছেলেটি বিএনপি করে, এই ছেলেটি খালেদা জিয়া তারেক রহমানের কর্মী, এই ছেলেটি এত সভ্য, এত ভদ্র, মানুষের বিপদে পাশে দাঁড়ায়। তাহলে আগামী দিনে মানুষ আমাদের পাশে থাকবে, ধানের শীষকে ভোট দিবে। আমরা যদি আওয়ামী লীগের খারাপ থেকে শিক্ষা নেই, তাহলে হেলিকপ্টারটিও কল্পনা করে রাখবেন। কাজেই বক্তব্য লম্বা করব না, বক্তব্য লম্বা করব না। আমি আপনাদের কাছে আরেকটি আহ্বান রাখতে চাই। ইদানিং বহু নব্য নব্য বিএনপির উপস্থিত হয়েছেন। এই পনেরো বছর আওয়ামী লীগ করেছেন, নৌকা ট্রাক ইগলের মিছিল করেছেন, বিএনপি নেতাদের পিছনে এখন দাঁড়িয়ে ছবি তুলে ফেসবুকে দিয়ে বড় বড় বিএনপি সাজেন। আপনাদেরকে মনে রাখতে হবে, তারেক রহমানের বাংলাদেশে এই নব্য হাইব্রিডরা বিএনপি করতে পারবেন না। আমাদের বহু এই পনেরো বছর আমরা আওয়ামী লীগের চোখে চোখ রেখে কথা বলেছি, পুলিশের চোখে চোখ রেখে কথা বলেছি। এই পনেরো বছরে আমাদের মা ছয় বছর জেল কেটেছে, আমাদের অগণিত ভাই শহীদ হয়েছে, শত শত আলেম উলামায়া আলেম উলামা কেরামগণ হাফেজরা জীবন দিয়ে শহীদ হয়েছে ইসলাম ধর্মে রক্ষা করার জন্য। কাজেই কারো বেইমানি নিমক হারামি দেখবার জন্য নয়। দলের জন্য কেউ পূজা হয়েন না, দলের জন্য সবাই সেবক হয়েন। বক্তব্য লম্বা করব না, দোয়া হবে। একটি দোয়া সবার কাছে আজকে বিশেষভাবে চাই আমাদের ফিলিস্তিনি মা ভাই বোনদের জন্য। আজকে ফিলিস্তিনে আমাদের মা ভাই বোনরা মুসলমানরা রোজার মাসে ওই ইহুদিরা রোজার মাসে বোমা বোমা মারছে, আমাদের ভাইরা তারাবি পড়তে পারছে না, নির্বিচারে হত্যা করা হচ্ছে। আজকে আমরা সকল মুসলমানরা আমাদের ফিলিস্তিনি ভাই বোনদের জন্য দোয়া করব, শিশু বাচ্চাদের জন্য দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে হেফাজত করেন। আর বক্তব্য দীর্ঘ করব না। সকলের কাছে বিনয়ের সহিত এই সতেরো বছরে যারা শহীদ হয়েছে তাদের জন্য দোয়া চাই। আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং আরাফাত রহমান কোকো যেন আল্লাহ বেহেশতবাসী করেন, এজন্য দোয়া চাই। আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া, যিনি জীবন দিয়ে এই দেশকে ভালোবাসেন, তার জন্য দোয়া চাই। আগামী দিনের বাংলাদেশের যিনি চালাবেন জনাব তারেক রহমানের জন্য দোয়া চাই। সকলকে ধন্যবাদ জানিয়ে উপস্থিত সকলের প্রতি আবারও কৃতজ্ঞতা ধন্যবাদ প্রকাশ করে, বিশেষ করে যে সকল হাফেজ আলেম ওলামা কেরামগণ এখানে উপস্থিত থেকে আমাদের সম্মানিত করেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।